নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফুলকপির এক রেসিপি, যেটা কিনা লুচি, রুটি, পরোটা সব জিনিসের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এই ধরনের রেসিপি কিন্তু ঝটপট হয়েও যায় আর কম তেল মশলাতেও হয়ে যায়। এই ধরনের রেসিপি দেখুন, চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। একটা দেখুন বড় ফুলকপি নিয়েছি, তার আধখানা আমি খুব ভালো করে ছোট ছোট করে কেটে নেব। একদমই ছোট করে কেটে নিতে হবে। এখনকার ফুলকপি খুব সহজেই এগুলো সেদ্ধ হয়ে যায়, সেই জন্য খুবই ছোট করে কেটে নিতে হবে। তারপর দেখুন একটা নতুন আলু নিয়েছি, সেটারও খোসা ছাড়িয়ে আমি ডুমো করে কেটে নিয়েছি। তারপরে এক বাটি আমি মটরশুঁটিও ছাড়িয়ে রেখে নিয়েছি। তারপরে দেখুন এইখানে আমি একটা কড়াইয়ের মধ্যে একটু ভাজা মশলা করে নেব। সেখানে আমি বড় চামচের এক চামচ জিরে, এক চামচ ধনে, একটা শুকনো লঙ্কা আর এক টুকরো মানে হাফ ইঞ্চির মতো দারচিনি আমি দিয়েছি। দারচিনি দিলে কি হয়, এটা মানে মশলার টেস্টটাও বেড়ে যায়। আর ভাজা মশলা ফুলকপিতে দিলে কি হবে, তরকারি যে টেস্ট সেটা আরও বেড়ে যাবে। তো এটা আমি ভালো করে শুকনো কড়াইয়ে রোস্ট করে নেবো। লঙ্কাটাও আমি একটু চিপে চিপে রোস্ট করে নেবো। খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবার পরে আমি মশলাটা তুলে রেখে নেবো। তুলে রেখে নিয়ে ওইদিকে আমি গুঁড়ো করে রেখে দেবো। গুঁড়ো করে রেখে দেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি পুরোটা সর্ষের তেলেই করব। আর তেলটা একটু গরম হবে, খুব বেশি গরম হবে না, তখনই আমি একটু হলুদ দিয়ে দিলাম। কেন কি হলুদ দিলে ফুলকপিগুলো ভাজতে খুব ভালো হয় আর ফুলকপির গায়ে এটা লেগে যায় না। তেলের মধ্যে দিলে এইটাই হয় সুবিধা। তরকারি, ফুলকপির তরকারির যদি ঝোল করা হয় তাহলে কিন্তু আমি ফুলকপিতেই দিই, যেহেতু এটা ভাজা ভাজা করব সেই জন্য আমি তেলটার মধ্যেই একটুখানি হলুদ দিয়ে দিলাম। তারপরে ফুলকপিগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব। খানিকক্ষণ ধরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটুখানি লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণই নেড়ে যেতে হবে সমানে। আর এই ধরনের ফুলকপি আলু, ফুলকপি চচ্চড়ি বলুন বা ফুলকপি মশলা বা ফুলকপি ভাজা, এগুলো খেতে খুবই ভালো লাগে। শীতের সময় তো এই ধরনের তরকারি তো প্রায়ই আমরা বাড়িতে করেই থাকি, রাত্রেও করি। তারপর দেখুন সব ফুলকপিগুলো আমি ভেজে একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। ওই কড়াইটার মধ্যে একটুখানি আরও সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দেব, আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম তেলের মধ্যে। এইটা একটুখানি নেড়ে চেড়ে নেব খুন্তি দিয়ে।
খুন্তি দিয়ে নেড়ে নিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেল জিরেটা বা লঙ্কাটা। তখন আমি ওই যে আলুটা ডুমো করে কেটে রেখেছি সেটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। এইবার আমি এটা পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কেন কি মাথায় রাখতে হবে আমার কতটা ফুলকপি আছে বা কতটা মটরশুঁটি আছে। তারপর দেখুন নুন দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো হলুদও দিলাম, ওটাও মাথায় রাখতে হবে যে ফুলকপির মধ্যে আমি হলুদ কিছুটা দিয়ে ভেজেছি। তারপর দেখুন ওই আলুটা নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবার পরে আমি ভাজা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে দেওয়ার পরেই মটরশুঁটিটাও দিয়ে দিলাম। তারপরে এটা খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক শেয়ার ও কমেন্ট করারও অনুরোধ রইল সকলকে। তারপর দেখুন ওটা ভাজতে ভাজতেই আমি 2-3টে কাঁচা লঙ্কা ছোট করে কেটে আমি দিয়ে দিলাম, আর আধখানা টমেটো এটা ছোট করে কেটে আমি দিয়েছি। বড় সাইজের টমেটো হলে অর্ধেকটা, আর ছোট সাইজের টমেটো হলে গোটাটা দিলেই হবে। তারপর দেখুন এটা আমি একদম মানে আঁচটা ফ্লেমটা একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে আমি 5-7 মিনিট রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখুন ঢাকা খুলে আমি দেখাচ্ছি আমার ফুলকপি আর আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটা কোনো রকম জল কিন্তু আমি দিইনি। ফুলকপি নুন দেওয়ার পরে ফুলকপির মধ্যে যে জলটা বেরিয়েছে তাতেই ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপর দেখুন একটুখানি আমি এটার মধ্যে গোলমরিচ ছড়িয়ে দিলাম। আপনারা যদি বাচ্চার জন্য করেন তাহলে ঝাল বুঝে দেবেন। তারপর দেখুন গোলমরিচ ছড়িয়ে দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কার গন্ধ তরকারির মধ্যে থাকলে খুবই ভালো লাগে খেতে। তারপরে সেটাকে আমি খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেবার পরে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দেখুন ওই যে ভাজা মশলাটা আমি করে রেখেছি সেটা আমি এটার মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এই আর একটুখানি এটাকে ভেজে নিতে হবে, কেন কি ভাজা মশলা তাও একটুখানি মশলাটা যাতে ঢুকে যায় তরকারির মধ্যে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে দেখুন আমি কিছুটা ধনে পাতা এর মধ্যে ছড়িয়ে দিলাম। তরকারিতে ধনে পাতার স্বাদ আরও বাড়িয়ে দেয়, তো সেই জন্য ছোট করে কেটে রাখা ধনে পাতাও আমি কিছুটা দিয়ে ছড়িয়ে আর একটুখানি আমি ভেজে নেব।
আর এই ধরনের তরকারি আপনারা তো অনেকে অনেক রকমভাবে করেন, এইভাবে একদিন ট্রাই করে দেখুন, খেতে অসম্ভব ভালো লাগে। তারপরে দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। হয়ে যাবার পর আমি একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম আর উঠিয়ে সার্ভ করে দিলাম। আমার রেসিপি কেমন লাগলো লাইক, শেয়ার ও কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।